হাসিনা-জয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন দুদকের। শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য পুলিশ হেডকোয়ার্টার্সে আবেদন জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এজন্য পুলিশ সদর দপ্তরে একটি চিঠি দিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর প্লট দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তকারী কর্মকর্তারা পুলিশ সদর দপ্তরে এই চিঠি পাঠিয়েছেন। হাসিনা-জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন দুদক। পৃথক দুটি চিঠিতে বলা হয়েছে, শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় বিদেশে পালিয়ে গেছেন, তাই ন্যায় বিচারের স্বার্থে আসামির অবস্থান চিহ্নিত করে তাকে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করার জন্য তাদের নামে বিজ্ঞ আদালত অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছেন। হাসিনা-জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন দুদক। শেখ হাসিনা কামালের মামলায় রাজসাক্ষী মামুনের জেরা চলছে। এমতাবস্থায় আদালতের আদেশ, ওয়ারেন্ট অফ অ্যারেস্ট, এজাহারের কপি, চার্জশিটের কপি ও পূরণকৃত রেড নোটিশ ফর্ম ড্রাফট অত্র সাথে সংযুক্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ সহ প্রেরণ করা হল। এদিকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জেরা হয়েছে আজ। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মো গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে তার জেরা শুরু হয়। চৌধুরী মামুনকে জেরা করেছেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মো আমির হোসেন। এর আগে দুই সেপ্টেম্বর রাজসাক্ষী হিসেবে জবানবন্দি শেষে তাকে আংশিক জেরা করেন তিনি। এরপর তিন সেপ্টেম্বর স্টেট ডিফেন্সের আবেদনের পরিপ্রেক্ষিতে বাকি জেরার জন্য আজকের দিন ধার্য করা হয়। তার আগে গত দুই সেপ্টেম্বর জবানবন্দিতে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন জানান, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই জুলাই আগস্ট গণহত্যা হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.